ডেপুটেশন দিয়ে এক না।
সমস্যা হয়, অনেক সময় আমাদের কাছে ফোন করা হয় যে গেস্ট লেকচারার আছে, অন্যান্য যে মেইন যে এইচওডি তারা নাই, তো তার লাগেও আজকে আমরা প্রিন্সিপাল স্যারের লগে কথা কমু, তোমরা একটু করে যাই সবাই গোল করে একটা ডেপুটেশন দিলাম, একটু বেশি দেখা যায়, তো তার লাগে সবাই জানাইলাম। পাশাপাশি তোমরা একটু সবাই দাঁড়াইলে, এখানে একটু সবাই দাঁড়াইলে আমরা প্রতিনিধিমূলক একটা ডেপুটেশন দিব, জাস্ট 5-7 মিনিট লাগবো, সবাই আমরা একটু দাঁড়াই, অন্য কোনো কিছু না, কারোর বিরক্ত করতাম না, সবাই পরীক্ষা শেষ। এই বিষয়টা লই আমাদের আজকের এই সাবজেক্টটা, যে সাবজেক্টটা আমরা চালু করার লাগে আমরা কলেজের প্রিন্সিপালের, এটা এনসিসি যারা আছে, বিশেষ করে এনসিসি এনএসএস যারা করে তারা লেগে বিশেষ, যেহেতু বর্ডার অধ্যুষিত এরিয়া, এখানে সংখ্যালঘু অধ্যুষিত, সংখ্যালঘু ছাত্রছাত্রীরা বেশি, যারা সংখ্যালঘু আছে তারাই এখানে বর্ডার অঞ্চলে বেশিরভাগ বসবাস শুরু করে বিলোনিয়া অবধি, এখানে বিলোনিয়া স্টুডেন্ট হয়। তো তার লাগে আমরা কলেজের প্রিন্সিপালের কাছে একটা ডেপুটেশন দেবো একটা সাবজেক্টের উপরে। বিভিন্ন ডিপার্টমেন্টে টিচার নাই, ঠিক আছে, এইচওডি নাই, মেমোরেন্ডাম জমা দেবো বা ভারপ্রাপ্ত প্রিন্সিপালের কাছে। পাশাপাশি আমরা যেহেতু বর্ডার অধ্যুষিত এরিয়া, মানে বর্ডারের সাথে আমাদের 5 জন 6 জন 7 জন করে এইচওডি আছে, কিন্তু আমাদের কলেজে এরকম নেই, শহরের কলেজগুলোতে এটা দেখা যায়। তো আপনার কাছে অনুরোধ থাকবে, টিচারের যে সমস্যাগুলো আছে সে সমস্যাগুলো যেন সমাধান হয়, এটা আপনার কাছে সেফটি হবে। তার জন্য একটা সাবজেক্ট আমাদের কলেজে যেহেতু বর্ডার অধ্যুষিত এরিয়া, তার জন্য আমাদের এই সাবজেক্টটা যাতে চালু করা হয়। বিভিন্ন ডিপার্টমেন্টে এইচওডি নেই, সেটা আপনার নজর অনেকবার আগে গিয়েছিলাম। তো
এই জন্য ফিজিক্যাল ডিপার্টমেন্টে কোনো টিচার নেই।
এটা
গেস্ট টিচার দিয়ে চলছে।
গেস্ট লেকচারার দিয়ে চলছে এরিয়া। তো তার জন্য এখন একটা বর্তমান পরিস্থিতি যুদ্ধকালীন পরিস্থিতি, তো এটা হয়তোবা অনেক আগেই আমাদের ডেপুটেশন দাবি ছিল। প্রথম যেটা আমাদের যেটা বড় সমস্যা, আমাদের যেহেতু আমরা বর্ডার অধ্যুষিত এরিয়া, তো তার জন্য আমরা ডিফেন্স স্টাডি একটি সাবজেক্ট যাতে আমাদের সোনামুড়া কবি নজরুল মহাবিদ্যালয়ে চালু করা হয়, তার জন্য আমরা প্রিন্সিপালের নিকট একটি ডেপুটেশন দিয়েছি প্রতিনিধিমূলক, সেটা যাতে আমাদের অতি সত্বর যাতে এই সাবজেক্টটি চালু করা হয়। এই সাবজেক্টটি চালু করলে আমাদের, যেহেতু আমরা বর্ডার অধ্যুষিত এরিয়া, স্টুডেন্টরা সেফটি, স্টুডেন্টরা যুদ্ধকালীন পরিস্থিতিতে কীভাবে নিজে সেফটি নেবে এবং পাশাপাশি গ্রামের সবাইকে কীভাবে সেফটি দেবে, তার জন্য আমাদের এই ডেপুটেশন। পাশাপাশি আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টে এইচওডি নেই, অর্থাৎ শিক্ষক নেই বিভিন্ন ডিপার্টমেন্টে, কোনো কোনো ডিপার্টমেন্টে একজন শিক্ষক আছে, তো তার জন্য আমরা অতি সত্বর যাতে প্রত্যেকটা ডিপার্টমেন্টে এইচওডি যাতে থাকে তার দেওয়া হয়, তার জন্য আমাদের প্রিন্সিপালের কাছে ডেপুটেশন। বিভিন্ন সাবজেক্ট গেস্ট লেকচারার দিয়ে চলে, তার জন্য ছাত্রছাত্রীদের অনেক সময় ক্লাস করতে সমস্যা হয়, ছাত্রছাত্রীরা অনেক সময় আমাদের কাছে আসে, সত্যি কথা যেটা সলিউশন আমরা দিতে পারি না। এটা দীর্ঘদিনের দাবি। ইতিমধ্যে আমাদের 6 মাসের মধ্যে প্রায় আমাদের এই কলেজের যারা দীর্ঘদিন এই কলেজে শিক্ষকতা করেছে, এইচওডি ছিল বিভিন্ন ডিপার্টমেন্টে, প্রায় 7 থেকে 8 জন এইচওডি এই কলেজ থেকে নিয়ে গেছে। পুনরায় এই কলেজে এইচওডিগুলো আবার দেওয়া হয়নি। তো তার জন্য আমাদের রাজ্য সরকারের কাছে এবং ত্রিপুরা ইউনিভার্সিটির কাছে, হায়ার এডুকেশনের কাছে অনুরোধ থাকবে অতি সত্বর যাতে আমাদের যে এইচওডিগুলো নেওয়া হয়েছে এগুলোও যাতে দেওয়া হয় এবং নতুন করে যাতে এইচওডি যাতে দেওয়া হয়, অর্থাৎ শিক্ষক দেওয়া হয়, তার জন্য অনুরোধ থাকবে রাজ্য সরকারের কাছে।
ডেপুটেশন দিয়ে একলা।
আমরা সমস্যা হয় অনেক সময় আমাদের কাছে ফোন করা হয় যে গেস্ট লেকচারার আছে, অন্যান্য যে মেইন যে এইচওডি তারা নাই, তো তার লাগেও আজকে আমরা প্রিন্সিপাল স্যারের লগে কথা বলবো। তোমরা একটু এই বিষয়টা লই আমাদের আজকের এই সাবজেক্টটা, যে সাবজেক্টটা আমরা চালু করার লাগে আমরা কলেজের প্রিন্সিপাল, এটা এনসিসি যারা আছে, বিশেষ করে এনসিসি এনএসএস যারা করে তারা লেগা বিশেষ, যেহেতু বর্ডার অধ্যুষিত এরিয়া, এখানে সংখ্যালঘু অধ্যুষিত, সংখ্যালঘু ছাত্রছাত্রীরা বেশি, যারা সংখ্যালঘু আছে তারাই এখানে বর্ডার অঞ্চলে বেশিরভাগ বসবাস শুরু করে বিলোনিয়া অবধি, এখানে বিলোনিয়া স্টুডেন্ট হয়। তো তার লাগে আমরা কলেজের প্রিন্সিপালের কাছে একটা ডেপুটেশন দেবো একটা সাবজেক্টের উপরে। বিভিন্ন ডিপার্টমেন্টে টিচার নাই, ঠিক আছে, এইচওডি নাই, মেমোরেন্ডাম জমা দিব বা ভারপ্রাপ্ত প্রিন্সিপালের কাছে। পাশাপাশি আমরা যেহেতু বর্ডার অধ্যুষিত এরিয়া, মানে বর্ডারের সাথে আমাদের 5 জন 6 জন 7 জন করে এইচওডি আছে, কিন্তু আমাদের কলেজে এরকম নেই, শহরের কলেজগুলোতে এটা দেখা যায়। তো আপনার কাছে অনুরোধ থাকবে টিচারের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো যেন সমাধান হয়, এটা আপনার কাছে থাকে। তার জন্য একটা সাবজেক্ট আমাদের কলেজে যেহেতু বর্ডার অধ্যুষিত এরিয়া, তার জন্য আমাদের এই সাবজেক্টটা যাতে চালু করা হয়। বিভিন্ন ডিপার্টমেন্টে এইচওডি নেই, সেটা আপনার নজর অনেকবার আগে গিয়েছিলাম। এটা
এই জন্য ডিপার্টমেন্ট কোনো টিচার না, গেস্ট টিচার দিয়ে চলছে।
এটা গেস্ট লেকচারার দিয়ে চলছে এরিয়া, তো তার জন্য।